CAA অর্থাৎ মুখ্যমন্ত্রীর ভাষায় ক্যা এখনও আইনত নোটিফাইড নয়, এটি আসলে কেন্দ্রীয় সরকারের ভাওতা।
একজন পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষিতা মুখ্যমন্ত্রীর সঙ্গে ক্লাস 4 ক্লাস 5 পাস কোনো মানুষের তুলনা হয় না। যে আইনটার কথা আপনারা বলছেন সেটা কিন্তু এখনো লিগালি নোটিফাইডই হয়নি, টু বি নোটিফাইড বলে লেখা আছে, আমার কাছে আইনটা আছে, তাতে এখনো নোটিফিকেশনই হয়নি।
প্রতিবার নির্বাচনের আগে ঝুলি থেকে বেড়াল বেরোনোর মতো মানুষকে ভয় পাওয়ানো হয়, এটা বন্ধ হওয়া দরকার মনে করেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
তাহলে এটা কি? তাহলে এটা ভাঁওতা। যে জিনিসটা আজকে এত বছর ধরে ঝুলিয়ে রেখেছে সরকার, সেটা নির্বাচনের সময় ঝুলির থেকে বেড়াল বার করলাম, প্রত্যেকবার নির্বাচনে ঝুলির থেকে বেড়াল বের করলাম করে মানুষকে ভয় পাওয়ানো, এটা বন্ধ হওয়া দরকার। এবং যে মানুষরা 50 বছর কেউ 40 বছর কেউ এখানে বসবাস করছেন, জমি জমা আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, তারা নতুন করে তাদের নাগরিকত্ব প্রমাণ কেন দেবেন? প্রশ্নটা সেইখানে। তার মানে এটা একটা ছলনা, যেটা দিয়ে তাদের বর্তমান যে তারা নাগরিক সেইটা কেটে দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে বলছে। আমি যদি আজকে অ্যাপ্লাই করি যে নাগরিক হতে চাইছি, তার মানে আমি নাগরিক নই, স্বীকার করলাম। এই স্বীকারটা মানুষকে দিয়ে করানোর চেষ্টা হচ্ছে।
দিদি, আরেকটা বিষয়, যেটা পোর্টালটা ওপেন আছে সেখানে দেখা যাচ্ছে যে আবেদনকারীকে বাংলাদেশে থাকার এবং তার ব্যক্তিগত নথি সেখানে সাবমিট করতে হবে।
বাংলাদেশে মানে
বাংলাদেশে যদি কোনো বাংলাদেশি নাগরিক উদ্বাস্তু সে যদি আবেদন করে, তাহলে তার বাংলাদেশে তিনি যে বাংলাদেশি তার প্রমাণপত্র সেখানে আপলোড করতে হবে, জমা দিতে হবে।
আবার এটা চেষ্টা করছে যে বাংলার মানুষকে অনুপ্রবেশকারী প্রমাণ করতে। আমরা এর ঘোর নিন্দা করছি এবং এর তীব্র বিরোধিতা হবে। কেননা আমারও তো পূর্বপুরুষ বাংলাদেশে থাকতেন, আমরাও তো 47-এর সময় এখানে চলে এসেছিলাম, তাহলে আমাকেও কি প্রমাণ করতে হবে? আমি তো জন্মেছি এখানে। সেরকম লক্ষ কোটি মানুষ আছে যারা এই দেশে জন্মিয়েছে আমার মতন, তাহলে আমি তো এখানকার নাগরিক, আমাকেও প্রমাণ করতে হবে যে আমার দাদুর সম্পত্তি ছিল বা আমার বাবার জন্ম তারিখ কবে। এইগুলো হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা এবং পশ্চিমবাংলার মানুষকে ভয় দেখানোর চেষ্টা।
আইনটাতে বলা আছে যে আফগানিস্তান, পাকিস্তান এইরকম দেশে যারা সংখ্যালঘু, অর্থাৎ সেই দেশে হিন্দুরা সংখ্যালঘু, তারা অত্যাচারিত হয়ে যদি তারা ভারতবর্ষের নাগরিকত্ব দাবি করে তাদেরকে দেওয়া হবে। তার সঙ্গে কিন্তু ভারতবর্ষে যারা ইতিমধ্যে বসবাস করছে, স্কুলে পড়ছে, চাকরিতে কাজকর্ম করছে, ব্যবসা করছে, জমি জমা আছে, তাদের কোনো সম্পর্ক নেই। এবং মানুষকে বুঝতে হবে, একবার যদি ওই ফর্ম ফিল আপ করে তাহলে কিন্তু আপনারা নিজস্ব মুখে স্বীকার করবেন যে আপনি এখানকার নাগরিক নয়। এর থেকে ভয়ঙ্কর ছলনা বা ছক আর হয় না। এটা ছকবাজি করছে কেন্দ্রের সরকার, ধাপ্পা দিচ্ছে কেন্দ্রের সরকার। আজকে আপনারা জানেন কিনা জানি না, ইতিমধ্যে এক একটা অঞ্চলে বাঙালিদেরকে হেয় করার জন্য, বাঙালিদেরকে অসুবিধায় ফেলার জন্য, বাঙালিদেরকে কষ্ট দেওয়ার জন্য ফোনে একটা করে মেসেজ আসছে। সেই মেসেজটা আপনারা দেখতে পারেন, সেটা আসছে বিকশিত ভারত সম্পর্ক। তাতে লিখছে, নমস্কার, এই বার্তাটি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকারের বিকশিত ভারত যোগাযোগ কেন্দ্র থেকে পাঠানো হয়েছে। অনুগ্রহ করে আপনার ভাষাটি নির্বাচন করুন। মানে যদি আমি এখানে ভাষাটি নির্বাচন করে বলি যে আমি বাঙালি, তাহলে বোধহয় আমার উপরে কি না কি আক্রমণ আসবে। এটা আমাদের বারাসাত সংসদীয় এলাকার গ্রামে গ্রামে মানুষের টেলিফোনে আসছে। তার মানে আমি বাংলা ভাষায় কথা বলি, আমি বাঙালি, এটা ওরা জানতে চাইছে। যারা বাঙালি তাদের উপর আক্রমণ করবে। যেমন অহমিয়াদের আসামে এইভাবে লক্ষ লক্ষ মানুষ, 18-19 লক্ষ মানুষের মধ্যে 13 লক্ষ হিন্দু বাঙালিকে তারা অত্যাচার করেছিল। বাঙালির ওপরে এত রাগ, বিদ্বেষ, ঘৃণা যে বাংলার মানুষকে তারা এখান থেকে নাগরিকত্ব কি করে তাদের কেড়ে নেওয়া যায় সেই চেষ্টা করছে কেন্দ্রের সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা হতে দেবেন না। আমরা মানুষের পাশে যারা এখানে থাকেন, বসবাস করেন, তারা সবাই নাগরিক, তাদের কোনো রকম ফর্ম ফিল আপ করতে হবে না।
কিন্তু দিদি, এ প্রসঙ্গেই প্রাক্তন বিচারপতি থেকে শুরু করে বিভিন্ন সংবিধান বিশেষজ্ঞ তারা বলছেন যে যেহেতু আইন লাগু হয়ে গেছে, সেক্ষেত্রে প্রত্যেকটা রাজ্য, তিনটে রাজ্য এখনো পর্যন্ত বিরোধিতা করেছে, তো সেক্ষেত্রে প্রত্যেককে বাধ্য।
আইন লাগু হয়নি, এটা পড়তে হবে, জানতে হবে। আমার এখানে রয়েছে, আবার আমি দেখিয়ে দিতে পারি। টু বি লিখেছে, এটা টু বি ইমপ্লিমেন্টেড। সুতরাং এটা আপনারা যদি না বুঝে, কে বলছে আমি জানি না, কত বড় পণ্ডিত বলছে আমি জানি না, কিন্তু টু বি ইমপ্লিমেন্টেড যেটা আসছে, টু বি ইমপ্লিমেন্টেড মানে কি? আফটার নোটিফিকেশন, নোটিফিকেশনও হয়নি।
শুধুমাত্র মিডিয়া বলছে যে এটা লাগু হয়েছে, আপনারা এই কথা বলবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না।
কেন, কেন্দ্রীয় মন্ত্রীরাই তো বলছে।
এটা মিথ্যে কথা বলছে, কেন্দ্রীয় মন্ত্রী জানে না, লেখাপড়া জানে না, কিচ্ছু জানে না। এটা টু বি ইমপ্লিমেন্টেড, আইনের ওপরটায় দেখুন কি লেখা আছে, আমি এক্ষুনি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে নেবেন। 39 পাতার যে আইন, এবং আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছি এখানে আইনটা তৈরি হয় পার্লামেন্টে, সেই আইনটা প্রণয়ন করেন এখানকার কোর্টের মাধ্যমে। আইনটা কেন্দ্রের সরকার এনেছে, আলোচনা হয়েছে, কিন্তু গেজেট নোটিফিকেশন হয়নি। এবং যদি বা গেজেট নোটিফিকেশনের কথা এরা বলে থাকে সেটা ভুল। এটা মানুষকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে বাংলার মানুষের প্রতি। বাংলার মানুষ রুখে দাঁড়াবেন, বাংলার মানুষ এই ফর্ম ফিল আপ করবেন না। এবং বাংলার মানুষ যারা এখানে বসবাসকারী, যারা ভোট দেন, যারা রেশন পান, তারা নাগরিক আছেন, তাদের নতুন করে নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে না।